আরশিকে বন্দি করে রাখা হয়েছে ছোট্ট একটা ঘরে। ওটা তিনজন ছেলে ছিল, আসিফ আর দুজন তার সহযোগী। আরশিকে বন্দি করে বিকেলেই সেখান থেকে চলে গেল আসিফ। তার বাপ তার বাকি দুইজন সেই বিকেল থেকে বাড়ির সামনে হাঁটাহাঁটি করছে। এখন একজন বসে সিগারেট টানছে। তখন প্রায় সন্ধ্যা নেমে এলো। দুপুরের পকপকা রোদের পর সেই বিকেল থেকে আকাশে মেঘ জমতে শুরু করেছে, আর এখন জড়ো হাওয়া বইতে শুরু করলো। সাবিহা একটা ঝোপের আড়ালে বসে আছে আর উকি মেরে ওদের কর্মকাণ্ড দেখছে। বিকেলে যখন সে লাঠি নিয়ে ওই ঘরে যাবে ভেবেছিল, তখনই হঠাৎ মনে হলো আরশি আইসক্রিম আনতে যাওয়ার সময় ফাইলটা তার কাছে দিয়েছিল, আর ওটার ভেতর আরশির ফোনও ছিল। যদিও পরীক্ষার হলে ফোন নিয়ে যাওয়া নিষেধ, তবুও প্রায় স্টুডেন্টের ফোন নিয়ে যায়, তবে লুকিয়ে রাখে। সাবিহা দ্রুত ফোন হাতে নেয়, দেখে লক করা নেই। লক কল লিস্টে যেতেই প্রথমে একটা নাম্বার আসে, সেটা সেভ করা মাই নিরামিষ নামে। আরশির নাম আরশির কাছে এই নিরামিষের গল্প অনেক শুনেছে সে, তাই চিনতে ভুল হলো না নাম্বারটা কার। আর দেরি না করে কল করে সব কিছু খুলে বলে সে। আর সেই বিকেল থেকে একটা ঝোপের আড়ালে লুকিয়ে আছে। ক্ষুধায় পেটটায় যেন যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই সকালে খেয়ে বেরিয়েছিল, এখন অবধি আর কিছুই খায়নি। সন্ধ্যা পেরিয়ে আঁধার নেমে এলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করেছে। ছেলে দুটি বাড়ির সামনে চালের নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। সাবিহা লুকিয়ে লুকিয়ে বাড়ির পেছনের দিকটায় চলে গেল। দেখে বাতাসের ঝাপটায় ঘরের জানালাগুলো একবার খুলছে আরেকবার বন্ধ হচ্ছে। ঘরটা অন্ধকার, একেবারে ভিন্ন সাইডের ঘর। এই দিকটায় কারেন্টের কোনো খাম চোখে পড়ছে না। বিজলির আলোয় বোঝা যাচ্ছে আর সে জানালার পাশে জানালার পাশে দাঁড়িয়ে আছে। সাবিহা গুটি গুটি পায়ে তার কাছে এগিয়ে গেল। আর ভেতরে ছিল তখন শুধু এখান থেকে মুক্তি হওয়ার পথ খোঁজা। হুট করে সাবিয়াকে দেখে চমকে উঠলাম আমি। ও ওখানে কি করে এলো? সারা শরীর ভিজে একাকার অবস্থা। এভাবে আর কিছুক্ষণ থাকলে নির্ঘাত জ্বর উঠবে। সাবিহা জানালার পাশে এসে দাঁড়ালো। সারা শরীর কাঁপছে তার। দেয়ালের ঘরের উপরে টিন সেট, সেই টিনের ঝড় ঝড় ঝরে পানি এখনও তার গায়ের উপর পড়ছে। আমি অবাক হয়ে বললাম, তুই এখানে কি করে এলি? তোকে ওরা কি ওরা তুলে নিয়ে এসেছে? সাবিহা কাঁপতে কাঁপতে বলল, তোকে তুলে আনার সময় আমি অন্য একটা গাড়ি নিয়ে ফলো করতে করতে এখানে এসেছি। তুই কোনো চিন্তা করিস না, আরও আমি ফোন করে সবাইকে জানিয়ে দিয়েছি। আসিফ এখনও আসেনি, হয়তো জ্বর থামলে আসবে। ততক্ষণে আমি দেখছি কি করা যায়। আমি চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, জানি না কি হবে আমার সাথে। সাবিহাকে বললাম, তুই এভাবে ভিজেছিস, তোর জ্বর উঠে যাবে। উঠলে উঠুক, তোকে ছাড়া এখান থেকে যাব না আমি, মরলে একসাথেই মরব। আর আশেপাশেও কোনো বাড়িঘর নেই যে তো তাদের কাছে গিয়ে আমি সাহায্য চাইব। আর শোন, একদম কাঁদবি না। আমি দেখছি কি করা যায়। আর কিছুক্ষণ দেখি, এরপরে বাইরে থাকা ছেলেগুলোর উপর অ্যাটাক করব। ওদের সাথে পারবো কিনা জানি না, কিন্তু পারলে তোকে বের করে নিয়ে দুজন পালিয়ে যাব। একদম ভয় পাস না। এর মাঝে দরজা খোলার খটখট শব্দ হয়। আমি দ্রুত জানালা বন্ধ করে দিলাম আর সাবিহাও লুকিয়ে পড়ল। একটু পরে আসিফ ঢুকলো ভিতরে, আর সাথে ছেলে দুটিও। তারা রুমের কোনায় কোনায় মোমবাতি সেট করেছে। আমি জড়সড় হয়ে একপাশে বসে আছি। সারা শরীর কাঁপছে আমার। সব শেষ হলে আসিফ একটা টোন টেনে আমার সামনে এসে বসলো। আমার মুখটা উঁচু করতে আমি এক ঝাটকায় তার হাত সরিয়ে দিলাম। সে ভুবন কাঁপানো হাসি দিয়ে বলল, তেজ দেখছি এখনো কমেনি। ওই দিন কি বলছিলি, আমার আমায় দুই পায়ের মাছ বরাবর ফেলে ফেলবি? হা হা হা। তার বিশ্রী হাসিতে আমার সারা শরীর জুড়ে ঘৃণা জাগ্রত হতে থাকলো। সে আবারও হাসতে হাসতে বলল, লাভ নেই, এখানে এমন কেউ নেই যে তোকে বাঁচাতে আসবে। আর তোর সাথে যা যা হবে তার কোনো প্রমাণও থাকবে না, কারণ আমার শিকারে কোনো প্রমাণ রাখি না আমি। বাইরে আরও দুজন আছে, সব মিলিয়ে আমাদের তিনজনেরই জমিয়ে একটা পার্টি হবে। এরপর তোর স্থান হবে কোনো নদীতে। হা হা হা। আবারও হাসতে লাগলো আসিফ। আমি তার দিকে তাকিয়ে আছি আর বড় বড় নিঃশ্বাস নিচ্ছি। মনে মনে ভাবছি, আমার জীবনে আয়ু কি এতটুকুই? হৃদ ভাইয়ার চেহারাটা চোখের সামনে ভেসে উঠছে বারবার। আমার চোখ গড়িয়ে পানি পড়ছে। আমার কান্নায় যেন পৈশাচিক আনন্দ পাচ্ছে আসিফ। কিছুক্ষণ পর দরজায় ঠক ঠক আওয়াজ ভেসে উঠল। আসিফ পিছন ফিরে বলল, কি হয়েছে? দরজার ওপাশ থেকে একটা পুরুষ কণ্ঠ ভেসে উঠল, দরজা খোলো আসিফ। আসিফের বুঝতে বাকি রইল না লোকটা তার বাবা আরিফ সাহেব। একরাশ বিরক্তি নিয়ে দরজা খুলে বলল, হঠাৎ এখানে কেন এলেন বাবা? আরিফ সাহেব আমার দিকে একবার চেয়ে আসিফকে বলল, মেয়েটাকে কেন তুলে এনেছিস এখানে? মেয়েটার পরিচয় জানিস তুই? আসিফ একটু বিরক্তি ভাব নিয়ে বলল, এত কিছু জানার সময় নেই আমার, আপনি চলে যান এখান থেকে। কুমিল্লা থেকে এমপি সাহেব ফোন করেছিল, মেয়েটার কিছু হলে আমাদের বাপ ছেলের অবস্থা খারাপ হয়ে যাবে। অলরেডি পদত্যাগ এর নির্দেশ দিয়েছে সে। এখন মেয়েটাকে ছেড়ে দে, হয়তো হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে এমপিকে বুঝাতে পারবো। আসিফ অবাক ভঙ্গিতে বলল, হোয়াট? এই খবর বাইরে গেল কিভাবে? আর এমপির সাথে মেয়েটার কি সম্পর্ক? ওই মেয়েটার জন্য এত কিছু করছে কে? আরিফ সাহেব ঠান্ডা মাথায় বলল, মেয়েটাকে মেয়েটাকে জানিস? ঢাকায় খুব বড় বিজনেসম্যান রুদ্র চৌধুরীর ছেলের বউ।
ঢাকা থেকে এমপি সাহেবের কাছে খবর এলো, আর এমপি ফোন দিয়ে আমায় এসব বলল। আর একটাও বলল আর এটাও বলল, মেয়েটার গায়ে একটা টোকা পড়লেও আগামীকাল সকালে সূর্য আমাদের বাপ ছেলে দেখতে হবে না। দেখ বাবা, এমপি কখনো নিজ থেকে ফোন দিয়ে এসব রেগে কথা বলেনি, তুই পরিস্থিতিটা বোঝার চেষ্টা কর। আসিফ বাবার কথায় পাত্তা না দিয়ে বলল, এত কিছু বোঝার সময় নেই আমার। গত এক বছর ধরে আরশি আমার শিকার। কিন্তু আরিফ সাহেব ছেলেকে কিছু না বলে আমার দিকে চেয়ে বলল, আমাদের ক্ষমা করে দিও মা, তোমার সাথে খুব অন্যায় করে ফেলেছি আমরা। তুমি এখন এখান থেকে চলে যাও, কেউ কিছু করবে না তোমায়। বাঁচার পথ পেয়ে আর এক মুহূর্ত দেরি করলাম না আমি। দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমি। ছুটি ছুটে বাড়ির পেছনের দিকটাই চলে গেলাম। বুঝতে পারছি অনেক রাত হয়ে গেছে। আসিফ সাহেব রাগ সামলাতে না পেরে আরিফ রাগ আসিফ রাগ সামলাতে না পেরে বাবার গা পেরে বাবার গালে সর্বশক্তি দিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিল। বিশ্রী ভাষায় গাল গাল গলাগাল করতে শুরু করলো। কুত্তা বাচ্চা, সামান্য একটা বিষয় হ্যান্ডেল করতে পারিস না তুই? ছেলের এমন ব্যবহারে নিচে পড়ে থম মেরে তাকিয়ে আছে আরিফ সাহেব। রাগে কটমট করতে করতে বিছানায় বসে পড়ে আসিফ। আমি বাড়ির পেছনে এসে দেখি একটা গাছের আড়ালে চুপচাপ বসে আছে জাবিহা। তার সারা শরীর ভেজা, থরথর করে কাঁপছে সে। ঝড় একটু আগেই থেমে গেছে। গাছের পাতা চুইয়ে পানি পড়ছে টপ টপ করে। সাবিয়ার হাত ধরে দেখলাম তার শরীর গরম হয়ে আছে। থাকবে না বা কেন, পুরো ঝড়ে ভিজেছে সে। আমি সাবিয়াকে ধরে বললাম। সে কাঁপা গলায় বলল, তোর কিছু হয়নি তো? ওরা কিছু করেনি তো তোকে? না, কিছু করেনি। কিভাবে বের হলি? পরে বলবো তোকে, এখন এখানে থাকা ঠিক হবে না, চল দ্রুত। সাবিয়াকে ধরে ধরে অন্ধকারে মিলিয়ে গেলাম আমরা দুজন। মেয়েটা না থাকলে হয়তো আজ অনেক কিছুই হয়ে যেত আমার। একটু হাঁটতেই মেন রোড দেখতে পেলাম। এদিকে সাবিয়া প্রায় অজ্ঞান হওয়ার অবস্থা, তবুও তাকে ধরে অনেক কষ্টে মেন রোডে গিয়ে দাঁড়ালাম। গাড়ি তেমন চোখে পড়ছে না, ভেবে পাচ্ছি না কিভাবে যাব। এদিকে রাস্তাঘাট কিছুই চিনি না। সাবিয়া হাতের মুঠোয় আমার ফোনটা এখানে আছে, বাকি সব কোথায় ফেলে এসেছে কে জানে। একটু আশার আলো দেখতে পেলাম আমি, কিন্তু ফোনটা হাতে নিতে সে আশাটাও হাওয়ায় মিলিয়ে গেল। ফোনটা হাতে নিয়ে দেখি বন্ধ হয়ে আছে। একটা শ্বাস নিয়ে নিলাম আমি। এখন কই মেয়েটাকে নিয়ে কোথায় যাব, কি করব কিছুই ভেবে পাচ্ছি না। লাইফে কখনো ভাবতেও পারিনি সৃষ্টিকর্তা কখনো আমায় এমন পরীক্ষায় ফেলবে। কিছুক্ষণ পর একটা কার এসে দাঁড়ায় আমাদের সামনে। ভয়ে বুকটা আবারও ধুক ধুক করতে লাগলো, ওরা আবার এসেছে কি না। কিন্তু গ্লাস নামাতেই দেখলাম ওরা কেউ না, অপরিচিত একটা ছেলে। মাথায় হুডি আর মুখে মাস্ক পরায় চেনা যাচ্ছে না তাকে। হাতের কবজিতে ব্যান্ডেজ করা। ছেলেটাকে বল ছেলেটা বলল, গাড়িতে উঠুন, ভয় পাবেন না, আপনাকে চিনি আমি, আরফিন স্যারের মেয়ে আপনি, বিপদে পড়ে এখানে দাঁড়িয়ে আছেন। গাড়িতে উঠে বসুন, বাড়িতে ড্রপ করে দিচ্ছি আপনারে। তবুও আমার ভয় কাটছে না, অপরিচিত ছেলে, অপরিচিত কণ্ঠস্বর। ছেলেটাকে আবারও বলল, ভয় পাবেন না, নির্ভয়ে উঠতে পারেন। আর আমার বান্ধবীর অবস্থা তো খুবই খারাপ, হয়তো আবারও বৃষ্টি আসতে পারে। আমি বুকে হাত নিয়ে একটা নিঃশ্বাস নিলাম। কপালে যা আছে তাই হবে আজ। সাবিয়াকে দৌড়ে গাড়িতে বসিয়ে দিলাম আর আমিও উঠে বসলাম। আমাদের বাড়ির সামনে এসে নামিয়ে দিয়ে চলে গেল ছেলেটা। এতক্ষণে ভয়টা একটু কাটলো আমার। ছেলেটাকে যতটা খারাপ ভেবেছিলাম মোটেও এত খারাপ না। তবে ছেলেটাকে তাও বুঝতে পারছি না। যাই হোক, এত ভাবার সময় নেই আমার। সাবিয়াকে দৌড়ে দৌড়ে বাসার ভেতরে নিয়ে গেলাম আমি। দেখি বাবা মা বসে আছে ভেতর। আমাকে দেখে তারা দৌড়ে আমার কাছে এসে বলল, ঠিক আছিস তো মা? কিছু হয়নি তো তোর? তোমাদের পরে সব বলছি মা, আগে সাবিয়াকে নিয়ে যাও, আমি জামা নিয়ে আসছি তার জন্য। সাবিয়াকে নিয়ে খালি রুমটায় গেলে চলে গেলাম গেল মা। আমি আমার রুমের দিকে হাঁটা ধরলাম। রুমে আসতে আরও অবাক হলাম আমি। ফ্লোরে দুই পা ছড়িয়ে খাটের উপর বসে আছে হৃদ ভাই। আমি চুপচাপ অপরাধীর ন্যায় মাথা নিচু করে তার কাছে এগিয়ে যেতেই সে উঠে একটা থাপ্পড় বসিয়ে দিল আমার গালে। ফ্লোরে ছিটকে পড়ে আমি আহত চোখে তার দিকে চেয়ে বল রইলাম। সে রাগী স্বরে বলল, এত কিছু হয়ে গেল অথচ আমায় জানানোর প্রয়োজন মনে করলে না তুমি? আমায় একটাবার বলতে যে কোনো ছেলে তোমায় বিরক্ত করতো। আমা একটিবার বলার প্রয়োজন মনে করলে না আমায়? আমি চুপচাপ ফ্লোরে বসে আছি। হুট করে সে আমার পাশে বসে আমাকে নিজের বুকের সাথে চেপে ধরলো। কপালে অজস্র চুমু দিয়ে বলল, কেন এমন করলে তুমি? আজ তোমার কিছু হলে আমি কিভাবে বাঁচতাম বলো? সেই ছোট্ট থেকে তোমায় ভালোবাসি আমি। তোমায় যে বেঁচে থাক আমার যে বেঁচে থাকার অক্সিজেনটাই তুমি।